এক ইঞ্চি সমান আট সুতা। এই আট সুতাকে ষোলো ভাগে ভাগ করে প্রতি সুতা সমান কত মিলিমিটার, কত সেন্টিমিটার এ বিষয়ে বিস্তারিত আলোচনা থাকবে। কোয়ালিটি ডিপার্টমেন্টের জন্য ভিডিওটি বেশি গুরুত্বপূর্ণ, তবে garments সেকশনের সকলের জানা উচিত। কিছু মেজারমেন্ট টেপে এক ইঞ্চির মাঝে আটটি দাগ দেয়া আছে। এখানে একটি দাগ সমান এক সুতা, আটটি দাগ সমান আট সুতা। এই আট সুতাকে ষোলো ভাগ করা কিছু মেজারমেন্ট টেপ আছে। এখানে এক ইঞ্চির মাঝে ষোলোটি দাগ দেয়া, অর্থাৎ আট সুতাকে ষোলো ভাগ করা। এখন আমরা ষোলোটি দাগের ইঞ্চি ও সুতার মাপে কোন দাগের কী নাম ও কত সুতা একসাথে জানব। ওয়ান সিক্সটি বা আধা সুতা, ওয়ান এইট বা এক সুতা, থ্রি সিক্সটি বা দেড় সুতা, ওয়ান ফোর বা দুই সুতা, ফাইভ সিক্সটি বা আড়াই সুতা, থ্রি এইট বা তিন সুতা, সেভেন সিক্সটি বা সাড়ে তিন সুতা, ফোর এইট বা চার সুতা, নাইন সিক্সটি বা সাড়ে চার সুতা, ফাইভ এইট বা পাঁচ সুতা, ইলেভেন সিক্সটিন বা সাড়ে পাঁচ সুতা, থ্রি ফোর বা ছয় সুতা, থার্টিন সিক্সটিন বা সাড়ে ছয় সুতা, সেভেন এইট বা সাত সুতা, ফিফটিন সিক্সটিন বা সাড়ে সাত সুতা, ওয়ান ইঞ্চ বা আট সুতা। সাধারণত বাইরের মেজারমেন্ট শিট দুইভাবে হয়ে থাকে, ইঞ্চি ও সেন্টিমিটারে। আমরা যদি ইঞ্চির মাপ মিলিমিটারে কনভার্ট করতে পারি, তাহলে যে কোনো বায়ারের মেজারমেন্ট শিট অনুযায়ী মেজারমেন্ট করা সম্ভব। তো চলুন মিলিমিটারের হিসাব জেনে নেই। ওয়ান এইট ইঞ্চ সমান এক সুতা বা তিন মিলিমিটার, টু এইট বা ওয়ান ফোর ইঞ্চ সমান দুই সুতা বা ছয় মিলিমিটার, থ্রি এইট ইঞ্চ সমান তিন সুতা বা নয় দশমিক তেপ্পান্ন মিলিমিটার, ফোর এইট বা হাফ ইঞ্চ সমান চার সুতা বা তেরো মিলিমিটার।
ফাইভ এইট ইঞ্চ সমান পাঁচ সুতা বা পনেরো দশমিক আটাশি মিলিমিটার। সিক্স এইট বা থ্রি ফোর ইঞ্চ সমান ছয় সুতা বা উনিশ মিলিমিটার। সেভেন এইট ইঞ্চ সমান সাত সুতা বা বাইশ দশমিক তেইশ মিলিমিটার। ওয়ান ইঞ্চ সমান আট সুতা বা পঁচিশ দশমিক চার মিলিমিটার। ওয়ান সিক্সটি ইঞ্চ সমান আধা সুতা বা এক দশমিক উনষাট মিলিমিটার। থ্রি সিক্সটি ইঞ্চ সমান দেড় সুতা বা চার দশমিক ছিয়াত্তর মিলিমিটার। ফাইভ সিক্সটি ইঞ্চ সমান আড়াই সুতা বা সাত দশমিক চুরানব্বই মিলিমিটার। সেভেন সিক্সটি ইঞ্চ সমান সাড়ে তিন সুতা বা এগারো দশমিক এগারো মিলিমিটার। নাইন সিক্সটি ইঞ্চ সমান সাড়ে চার সুতা বা চোদ্দো দশমিক উনত্রিশ মিলিমিটার। এলেভেন সিক্সটি ইঞ্চ সমান সাড়ে পাঁচ সুতা বা সতেরো দশমিক ছেচল্লিশ মিলিমিটার। থার্টিন সিক্সটিন ইঞ্চ সমান সাড়ে ছয় সুতা বা বিশ দশমিক চৌষট্টি মিলিমিটার। ফিফটিন সিক্সটিন ইঞ্চ সমান সাড়ে সাত সুতা বা তেইশ দশমিক একাশি মিলিমিটার। এখন আমরা জানব কত ইঞ্চি সমান কত সেন্টিমিটার। ওয়ান এইট বা এক সুতা সমান শূন্য দশমিক একত্রিশ সেন্টিমিটার। ওয়ান ফোর বা দুই সুতা সমান শূন্য দশমিক তেষট্টি সেন্টিমিটার। থ্রি এইট বা তিন সুতা সমান শূন্য দশমিক তিরানব্বই সেন্টিমিটার। হাফ ইঞ্চ বা চার সুতা সমান এক দশমিক সাতাশ সেন্টিমিটার। ফাইভ এইট বা পাঁচ সুতা সমান এক দশমিক পঞ্চান্ন সেন্টিমিটার। থ্রি ফোর বা ছয় সুতা সমান এক দশমিক ছিয়াশি সেন্টিমিটার। সেভেন এইট বা সাত সুতা সমান দুই দশমিক সতেরো সেন্টিমিটার। ওয়ান ইঞ্চ বা আট সুতা সমান দুই দশমিক চুয়ান্ন সেন্টিমিটার। এখন আমরা জানব মেজারমেন্ট টেপের হাজারের মাপ। একশো পঁচিশ সমান এক সুতা বা ওয়ান এইট ইঞ্চ।
দুইশো পঞ্চাশ সমান দুই সুতা বা ওয়ান ফোর ইঞ্চ। তিনশো পঁচাত্তর সমান তিন সুতা বা থ্রি এইট ইঞ্চ। পাঁচশো সমান চার সুতা বা হাফ ইঞ্চ। ছয়শো পঁচিশ সমান পাঁচ সুতা বা ফাইভ এইট ইঞ্চ। সাতশো পঞ্চাশ সমান ছয় সুতা বা থ্রি ফোর ইঞ্চ। আটশো পঁচাত্তর সমান সাত সুতা বা সেভেন এইট ইঞ্চ। এক হাজার সমান আট সুতা বা এক ইঞ্চ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন এবং garments সম্পর্কিত সকল তথ্যের জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। এই ছিল আজকের আয়োজন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, ভালো থাকবেন সব সময়।